Rubel দাসের জন্মদিনে শ্বেতার চমক, আবেগঘন পোস্টে ভক্তদের নজর। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। ছোট পর্দার জনপ্রিয় জুটি Rubel Das আর Sweta Bhattacharya. পাঁচই সেপ্টেম্বর ছিল রুবেলের জন্মদিন, আর সেদিন শ্বেতা দেখালেন স্বামীর প্রতি তার ভালোবাসার সব রং। রাত বারোটা থেকে কেক কাটার মধ্যেই শুরু হয় উদযাপন। এরপর প্রায় বাইশ থেকে তেইশটা পদ সাজানো হয় দুপুরের টেবিলে। বেলুন, লাইট ডেকোরেশনে ভরে ওঠে ঘর। শ্বেতা শুধু আয়োজনই করেননি, সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা পোস্টে লিখেছেন, তুমি হাসি খুশি থেকো, জীবনে আরও সাফল্য আসুক, আমি সারা জীবন তোমার পাশে থাকবো, ভালোবাসি, সারা জীবন আগলে রাখবো তোমায়। স্ত্রীর এই অগাধ ভালোবাসা আর পরিবার সঙ্গে উষ্ণতায় অভিভূত রুবেল জানালেন, এটাই তার জীবনের সবচেয়ে বড় সম্পদ। ভক্তরাও সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা জানিয়ে ভরিয়ে তুলেছেন এই তারকা দম্পতিকে। আর সেদিনই নাকি Rubel Das সুখবর জেনেছেন Sweta Bhattacharya নাকি মা হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, টেলিপাড়ায় ফিস ফাঁস তেমনটাই। তো বন্ধুরা, এই খবরটি জেনে তোমাদের কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।